Hello friend, welcome to my YouTube channel. আমি শ্রেয়সী। আজকে আমি তোমাদেরকে আমার ব্লগে দেখাবো কী করে বেগুন ভাজা করতে হয়। তো সেই জন্য আমি প্রথমে গোল গোল করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলোকে কেটে নিয়ে ভালো করে আমি বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি আমার একটা বড় সাইজের একটা বেগুন কেটেছি। এবার তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো বেগুন কেটে নিতে পারো। এবার কাটা বেগুনের উপরে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে ভালো করে একটা একটা করে বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে বেগুনের মধ্যে লবণটা ঢুকে যায়। তো সেই রকমভাবে বেগুনগুলো একটার পর একটা ভালো ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার বেগুনগুলোর মধ্যে যখন হচ্ছে ভালো করে লবণ মাখানো হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে এবার বেগুনগুলোকে আবার একটা একটা করে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে যতগুলো বেগুন আছে সবগুলো বেগুনকে একটার পর একটা ভালো করে মাখিয়ে নেব। তাতে কি হয়, তেল কম খরচ হবে, পাশাপাশি আপনার বেগুনেরও ভালো স্বাদ আসবে। তো সেই জন্য একটার পর একটা বেগুনের গায়ে যাতে হলুদ লেগে যায় সেইভাবে মাখিয়ে নিতে হবে। তারপর কী করতে হবে, বেগুনটা মাখা হয়ে গেলে 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দিতে হবে। তারপরে একটা কড়াইতে তেল গরম করে এবার বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে। এবার দু সাইড, মানে এক সাইড লাল হয়ে গেলে অপর সাইডকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বেগুন ভাজাটা বানাতে হবে। তো চলো ভিডিওটা দেখে নাও। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার বেগুন এক সাইড হয়ে গেছে হালকা হয়ে, সেই জন্য আমি বেগুনগুলো উল্টে নিচ্ছি, কারণ বেগুনগুলো যদি না আমি উল্টে নিই তো হচ্ছে কালো হয়ে যাবে। তো এইভাবেই দু সাইড উল্টে নিতে হবে।
আজকে আমাদের দুপুরের মেনু বেগুন ভাজা, ভাত আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বানিয়েছি ডাল। সব আজকে নিরামিষ, আজকে কোনো মাছ নেই। তো হচ্ছে এই তিন রকমের মোটামুটি দিয়ে আজকে দুপুরের মেনু আমাদের। Thank you.